জোহর ফরতনে শুরু করিয়া টানা আসর, আসর তনে শুরু করিয়া টানা মাগরিব পর্যন্ত এত সুন্দর বয়ান যে বয়ানে বোঝা যায় যে ফুলতলির সাহেবের আগে মনে হয় 50 বছর তনে বয়ান দিতরা। সাবে কইন, আমি খাবে দেখলাম আল্লাহর হবিবর জবান মুবারক তনে বয়ান বারর, তাই মুখ লাড়িতরা, আর সৎপুরর মুহাদ্দিস সাহেবের মুখে দিয়া আওয়াজ বারর। দুইটা ঘটনা কইম আজকে, আমার এই এলাকার মানুষের লাগিটা জানা দরকার। সৎপুরের মুহাদ্দিস সাহেব যেন আমজাপুরি মুহাদ্দিস সাহেব আসলা আসলা না, তার ওয়াজও কেমন মজা আছিল খোকা, হায়রে মজা রহমতুল্লাহ ফড়কা রহমতুল্লাহ তাআলা, এত মজা তার বয়ান তা লাগিয়া 2 ঘন্টা যাইতো কি বুঝে দিত না, এমন সুন্দর এক কণ্ঠ আছিল, একবারে গ্রাম্য ভাষায় তাই ওয়াজ করতে করতেন না। তো তাই যে ওয়াজ করতে মজা লাগতো তার পিছনে কারণ আছে। আমার উস্তাদ হজরত আল্লামা শাইখুল হাদিস শামসুল হুদা শ্রীরামপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি তাইন কইছেন, একদিন সাব কিবলা তাহাজ্জুদের সময় তান খানকাত আইছে, খানকাতে কইল বা আজ একটা মুবারক খাব দেখছি, সব উদ্গ্রীব হইয়া খুব আকর্ষণ সৃষ্টি হয়েছে। সাবে খাব দেখছেন কইবা, সবে খেয়াল করা। সাবে কইন, আমি খাবে দেখলাম আল্লাহর হবিবর জবান মুবারক তনে বয়ান বারর, তাই মুখ লাড়িতরা, আর সৎপুরর মুহাদ্দিস সাহেবের মুখে দিয়া আওয়াজ বারর। আমি অনু মাতিয়ার সুঙ্গাবাই আওয়াজ বারর নানি, আল্লাহর হাবিবে বয়ান দিতরা, আর বয়ানোর আওয়াজ সৎপুরের মুহাদ্দিস সাহেবের জবানে দিবার হইতে আছে। মজা এমনি হয় না, মজা জায়গাতে নে হওয়া লাগে, কথা আসাই না, মজা জায়গাতে নে মজা আইতইলে হেডকোয়ার্টার খানো কইছিলাম, ইলমর হেডকোয়ার্টার রসুলুল্লাহ, ইলমর হেডকোয়ার্টার আল্লাহ দেন তেন হাবিবরা তো দিন আল্লাহর হাবিব লগে যত সম্পর্ক লাগাইতে পারবা তান ইলিম তত বেশি বাড়িব। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রামপুর তো টাইটেল পাস করিয়া আইসেন, টাইটেল জমা তো পড়াইতে পারেন, কত বড় আলিম হইয়া আইসেন, টাইটেলে পড়ানি তার ডঙ্গর কথা নেই, বিশাল বড় আলিম লাগবো, আল্লাহর পক্ষ থেকে মহব্বত লাগবো, মায়া লাগবো, আল্লাহর দয়া লাগবো। এটা হাজারো এক দুইজন আলিম ফুটইল যারা টাইটেল জমা তো হাজারোর পড়াইতে পারেন। আমিও তো গেলে ঠেলাই ঠেলাই এখন কইলাম, ইতার নাম হিতা নাই, টাইটেল জমা তো পড়াইতে হইলে আল্লাহর নবীর টাইটেল লাগবে, পক্ষ থেকে টাইটেল দেওয়া লাগবে। সাব কিবলা আইসন পড়িয়া রামপুর তনে ওয়াজ করেন না, ডরাইন।
বদরপুরের বার্ষিক জলসা 2 দিন ব্যাপী হয়। পয়লা দিন বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাইক কখন জোরের আগে আমার দামদে বয়ান দিবা। সাবে কইন যে বদরপুরি সাহেব এখান কইছেন আমার জানে তোর তোরাই একাফে, আমি জীবনে বয়ান দিছি না, অত বড় সভাত বয়ান কিলা দেব। লগে লগে বদরপুরি সাহেব আবার মাইক কইন আমার দামদে খাইল বয়ান দিব। বদলি গেছে। বাদর দিন বয়ান শুরু করছে। জোয়ার ফরতনে শুরু করিয়া টানা আসর, আসর তনে শুরু করিয়া টানা মাগরিব পর্যন্ত এত সুন্দর বয়ান যে বয়ানে বোঝা যায় যে ফুলতলির সাহেবের আগে মনে হয় 50 বছর তনে বয়ান দিতরা। বুঝছেন না কথা? বদরপুরি রহমতুল্লাহ আলাইহি যে দেখছেন তেখা খাই দিছেন, এন্ডে টাইম দিছেন, আর ও রাত করবিতে কিতা করি লইছেন, এমন বয়ান দেওরা বানাইছেন, 50 বছর পুরান বয়ান দেওরা লাখান বয়ান পয়লা দিন দিলাইছেন। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মুজিজা যখন কোনো অলিত নেবার হইব, এটার নাম হইব কারামত। আল্লাহর হাবিব সরকারে কায়নাতে তান পক্ষ তনে যত মুজিজা বার হইছে তা বাটি বাটি কিয়ামত পর্যন্ত অলি অকল তনে বার হইতে থাকবো। রসুলুল্লাহ যদি গৌসে পাকর মুখ তুতু দিয়া ফুটাই দিতে পারেন, বদরপুরি রহমতুল্লাহ আলাইহি কিচ্ছু করিয়া আল্লাহর অলি তান দোয়ায় তান কিচ্ছু করায় আর এক অলি তনে কারামত জাহির হইতে পারে না পারে না? ফুলতলি সাহেবের ওয়াজ মজা আসিল না আসিল না? তো খায় রে দুয়ার ফসল এটা। তা কিতার ফসল? এর লাগে চেষ্টা করিয়া সকল জিনিস হয় না, কিছু বিশেষ কিছু লাভ করতে হইলে বিশেষ কিছু মানুষের দোয়া লাগে। মা বাপর দোয়া, কার দোয়া? মা বাপর দোয়া ফিরেনি? মা বাপর দোয়া ফিরেনি?